আমি হঠাৎ করে তাদেরকে ধরছি। 5ই আগস্ট বেলা 11:30। বাগতাতান মানে হঠাৎ, কিরকম হঠাৎ? হ্যাঁ, আখাযনাহুম বাগতাতান, আমি তাদেরকে ধরছি। আখাযনাহুম বাগতাতান, আমি ধরছি। বাগতাতান হঠাৎ করিয়া, হঠাৎ করিয়া ধরছি, রান্নার খেয়ে যাওয়ার সুযোগ পায় নাই। 5টা মিনিটের জন্য জাতিকে কিছু বলে যায়, এটা আর হবে না। আখাযনাহুম বাগতাতান, আমি তাদেরকে ধরছি হঠাৎ করে। এই জায়গার মধ্যে যখন রক্তাক্ত হচ্ছিল আর গুলি খাচ্ছিল, হ্যাঁ আমি তো ছিলাম। এরপরে যারা বলতেছে আয় আয় আয়, নাম নাম, 10 থেকে 20 বছরের বাচ্চা, আমি কই নাই না বুঝি তোরে দিত। আমি বাচ্চা করে কইতেছি এটা না খাড়া খাড়াই, কই নাই না বুঝি তোরে হুকুমত দিয়ে দিত। তো আল্লাহ কয় তুই বুঝিস না, যেহেতু এত শক্তিশালী দুর্বল দিয়ে ধ্বংস করা, এটা হলো আমার অভ্যাস, এটা হলো আমার কি অভ্যাস। পরে কারে দিব দেখা যাবে, তুই এই টেনশন করিস না, পরে কারে দিব। কি রে এই টোকাই এডির শেষে আল্লাহ দিব, এই ছোট ছোট পোলা ভাই এডির শেষে আল্লাহ দিব, তাহলে পরে কারে দিব এটা পরে সামু। এই জন্য আল্লাহ তাআলা বলেন ফালাম্মা নাসু মা যুকিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেন যখন কোন জাতি আমাকে ভুলে যায়, যখন কেউ আমাকে ভুলে যায়, বলেন কেউ যদি আমাকে ভুলে যায়, আমি তার সামনে একটা কাজ করি, আমি তার সামনে দুনিয়ার ঐশ্বর্যের দুয়ার খুলে দেই, ঐশ্বর্যের দ্বার খুলে দেই। যখন আমাকে ভুলে যায় আমি সম্পদের দুয়ার খুলে দেই। ওরা ভুলে গেছে, আল্লাহ দুয়ার খুলছে, মিলছে তো না? ভুলছে কত পার্সেন্ট? এবার আল্লাহ দুয়ার খুলছে কত পার্সেন্ট? মিলছে তো না? হ্যাঁ, ফেরাউনের লেগে যা হয়েছে হয়েছে না হয়েছে না? কারুন লেগে যা হয়েছে হয়েছে না হয়েছে না? ভুলছে না ভুলছে না? ভুলছে না ভুলছে না? ভুলে গেছে কাকে? আল্লাহ দুয়ার খুলছে না খুলছে না? কত পার্সেন্ট খুলছে? এবার দুটা হয়ে গেছে। দেখেন, ফালাম্মা নাসু মা যুকিরু বিহি, এরা যখন আমার দেওয়া উপদেশ ভুলে গিয়েছে, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি সবকিছুর দুয়ার খুলে দিয়েছি, সবকিছুর দুয়ার খুলে দিয়েছি, আমি সম্পদের দুয়ার খুলে দিয়েছি, আমি ঐশ্বর্যের দুয়ার খুলে দিয়েছি, আমি জনবলের দুয়ার খুলে দিয়েছি, আমি ক্ষমতার দুয়ার খুলে দিয়েছি। হাত্তা ইযা ফারিহু বিমা উতু, আমার দেওয়া সম্পদে যখন আনন্দের আতিশয্য আত্মহারা হয়ে গেছে, খুশিতে আত্মহারা হয়ে গেছে। আত্মহারা হয়েছিল না? হয়েছিল না? তিনটা মিলছে নি? এক নাম্বার কি? আল্লাহকে। দুই নাম্বার কি? আল্লাহ তাআলা খুলছে। তিন নাম্বার কি? খুশিতে কি হয়ে গেছে? এবার চার নাম্বার, আখাযনাহুম বাগতাতান, আখাযনাহুম বাগতাতান, আমি হঠাৎ করে তাদেরকে ধরছি। 5ই আগস্ট বেলা 11:30। বাগতাতান মানে হঠাৎ, কিরকম হঠাৎ? হ্যাঁ, আখাযনাহুম বাগতাতান, আমি তাদেরকে ধরছি। আখাযনাহুম বাগতাতান, আমি ধরছি। বাগতাতান হঠাৎ করিয়া, হঠাৎ করিয়া ধরছি। রান্নার খেয়ে যাওয়ার সুযোগ পায় নাই। 5টা মিনিটের জন্য জাতিকে কিছু বলে যায়, এটা আর হবে না। আখাযনাহুম বাগতাতান, আমি তাদেরকে ধরছি হঠাৎ করে। এবার 4টা হয়ে গেছে, ওরা ভুলে গিয়েছে, আমি দুয়ার খুলে দিয়েছি, ওরা আনন্দের আতিশয্য আত্মহারা হয়ে গেছে, আমি হঠাৎ করে ধরছি। এবার পঞ্চম নাম্বার, ফাইদাহুম মুবলিসুন, এবার বলল হায় কি হয়ে গেল, তোরে 10 নম্বর থেকে তুলে আনি 1 নম্বর বানাইলাম, এই কামের লেগা, তোরা এত কিছু দিলাম এই কামের লেগা। ফাইদাহুম মুবলিসুন, হঠাৎ বলে ফেল হায় কি হয়ে গেল, এখন কি হচ্ছে, হায় কি হয়ে গেল, হায় কি হয়ে গেল, হায় বলেন না কেন? ফাইদাহুম মুবলিসুন, 4টা 5টা মিলছে না? মিলছে না? এবার ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, রব্বুল আলামিন বলেন এভাবে গোটা মানব জাতির ইতিহাসে সমস্ত জালেমদের ইতিহাস এটাই হয়। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের ইতিহাস এভাবেই হয়, কোন জালেমদের শেষ চিহ্ন আমি আর জমিনে বাকি রাখি না। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের শেষ চিহ্ন আমি এভাবেই মূলোৎপাটন করে ফেলি। আল্লাহ তাআলা বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রশংসা শুধুই আমার। বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা শুধু কার বলেন? প্রশংসা শুধুই আমার, প্রশংসা শুধুই আমার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটা অন্য কারোর দিকে কৃতিত্ব ফিরিয়ে দিও না, অন্য কারোর দিকে কৃতিত্ব ফিরিয়ে দিও না। এই জায়গার মধ্যে যখন রক্তাক্ত হচ্ছিল আর গুলি খাচ্ছিল, হ্যাঁ আমি তো ছিলাম। এরপরে যারা বলতেছে আয় আয় আয়, নাম নাম, 10 থেকে 20 বছরের বাচ্চা, আমি কই নাই বুঝি তোরে দিত, আমি বাচ্চা করে কইতেছি আর অনেক খাড়া খাড়াই কই নাই না বুঝি তোরে হুকুমত দিয়ে দিত। তো আল্লাহ কয় তুই বুঝোস না, যেহেতু এত শক্তিশালী দুর্বল দিয়ে ধ্বংস করা এটা হলো আমার অভ্যাস, এটা হলো আমার কি অভ্যাস। পরে কারে দিব দেখা যাবে, তুই এই টেনশন করিস না, পরে কারে দিব। কি রে এই টোকাই এডির শেষে আল্লাহ দিব, এই ছোট ছোট পোলা পায় এডির শেষে আল্লাহ দিব, তাহলে পরে কারে দিব এটা পরে সামু কি। আগে আমার অভ্যাস শুন, আমার অভ্যাস শুন, আমার অভ্যাস শুন। কারুন ওয়া ফিরআউন ওয়া হামান, কারুন ওয়া ফিরআউন ওয়া হামান ওয়ালাকাদ জাআহুম মূসা বিল বাইয়িনাত ফাস্তাকবারু ফিল আরদ ওয়া মা কানু সাবিকিন। রব্বুল আলামিন বলেন দেখো দেখো দেখো, কারুন, ফিরাউন, হামান, এদের কাছে আমি মূসাকে পাঠিয়েছি, এরা অহংকার করে জমিনে ফাসাদ সৃষ্টি করেছে, শেষ তক এরা আমাকে ডিঙ্গাতে পারেনি। আল্লাহ, শেষ তক আমাকে তারা কি করতে পারে নাই? আল্লাহকে কেউ ডিঙ্গাইতে পারে? ওয়া মা কানু সাবিকিন, এরা আমার সিদ্ধান্তকে ডিঙ্গাইতে পারে না, অতিক্রম করতে পারে নাই, এরা আমার সিদ্ধান্তকে অতিক্রম করতে পারে নাই। এবার বলে ফাকুল্লান আখাযনা বিযামবি, ফাকুল্লান আখাযনা বিযামবি, এদের প্রত্যেককে আমি ধরছিলাম বিযামবি, তাদের গুনার কারণে। ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা, তার উপরে আসমান থেকে পাথরের বৃষ্টি নিক্ষেপ করেছি। ওয়া মিনহুম মান আখাযাতহু সাইহাতু, আর কাদেরকে কাদেরকে ফেরেশতার চিৎকার দিয়ে ধ্বংস করে দিয়েছি। ওয়া মিনহুম মান আগরাকনা, কাউকে ডুবিয়ে দিয়েছি। ওয়া মিনহুম মান খাসাফনা বিহিল আরদা, কাউকে জমিন ধ্বংস করে দিয়েছি। ওয়া মা কানা আল্লাহু লিয়াজলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন। রব বলেন আমি জুলুম করি না, আমি কি করি না বলেন? আমি জুলুম করি না, জুলুম আমার ইতিহাসে নাই, আমার ডিকশনারিতে জুলুম নাই, আমার ডিকশনারিতে কি নাই বলেন? হ্যাঁ, এই জন্য প্রশংসা কার? সব কার? আবার ইমান হারা হয়ে যাও, কসম খায়া খায়া বলতে হবে যে আল্লাহ ছাড়া কেউ করে না, আল্লাহই করেছে। যদি এই কথার উপরে থাকেন তা আল্লাহ এই বিপদ থেকেও আমাদেরকে বাঁচিয়ে দেবে। আল্লাহ এই বন্যার বিপদ থেকেও আমাদেরকে কি করবে বলেন? আল্লাহ এই বন্যার বিপদ থেকেও আমাদেরকে বাঁচিয়ে দেবে। আল্লাহ তাআলা গোটা জাতিকে বন্যার আযাব থেকে বাঁচান। আল্লাহ তাআলা গোটা বন্যা, গোটা এই জাতিকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এই জাতিকে আযাব ও গজব থেকে হেফাজত করেন। আল্লাহ তাআলা সমস্ত জুলুম থেকে জাতিকে বাঁচান। আল্লাহ তাআলা আমাদের জাতিকে সুন্দর এক জীবন দান করেন। হ্যাঁ, প্রতিটা ঘরের মানুষ শুকর আদায় করবেন, শুকর আদায় করবেন। শুকর আদায় করতে হয় নামাজ দিয়ে, শুকর আদায় করতে হয় কি দিয়ে বলেন? বারবার এই শব্দগুলো আপনাদের কাছে বলছি যে শুকর আদায়ের সবচেয়ে বড় পদ্ধতি হলো জামাতের সাথে নামাজ। কি ভাই, শুকর আদায়ের পদ্ধতি কি বলেন? জামাতের সাথে নামাজ। আবার যদি ভুলে যাই আবার চাপাবেন, আবার ভুলে গেলে আবার চাপা, যদি আল্লাহ আবার আসবে আযাব। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের সকলকে হেফাজত করেন। বন্যা দুর্গতদের জন্য আমাদেরও কিছু করা দরকার, দরকার না দরকার না বলেন? যে যেভাবে পারেন, যে যে আঙ্গিকে পারেন, নিজের গ্রামে গঞ্জে, নিজের জেলা, নিজের থানায় কিছু করেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে আযাব ও গজব থেকে বাঁচান। তা আল্লাহ তাআলা যে সিদ্ধান্তগুলো আমরা জানি সেগুলো কেন খুলে খুলে বলেছেন? যেগুলো আমরা জানি না সেগুলো যেন ইয়াকিন হয়, সেগুলো যেন কি হয় বলেন? ইয়াকিন হয়। এখন এত বছর পরে আল্লাহ এই দুই আয়াত আবার আমাদেরকে চোখে দেখায় দিচ্ছে। দেখাচ্ছেন না দেখাচ্ছেন না বলেন? এটা কি মূলত এই আয়াতে কারিমাগুলো কোনো একজনের জন্য নয়, এটা আমার জন্য, এটা তো আমার জন্য, আমাদের জন্য। যে এই আল্লাহকে ভুলবে আল্লাহ তার সাথে।